পরিবারের যদি কোনো সদস্য রেশন কার্ড ট্রান্সফার করবার প্রয়োজন বোধ বলে মনে হয়, সেটা মেল অথবা ফিমেল হতে পারে, তাহলে আজকের এই ভিডিওটি আপনার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। আজকের এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদেরকে দেখিয়ে দেবো পরিবারের যে কোনো সদস্য রেশন কার্ড অনলাইনের মাধ্যমে আপনারা কীভাবে ট্রান্সফার করবেন। সেটা বিবাহ সূত্রে ট্রান্সফার হতে পারে, কর্মসূত্রে ট্রান্সফার হতে পারে, অথবা ডিভোর্স কেসের ক্ষেত্রে ট্রান্সফার হতে পারে। এবং এই রেশন কার্ড ট্রান্সফারের ক্ষেত্রে বর্তমানে অনলাইনে কোনো ডকুমেন্ট আপলোড করতে হচ্ছে কিনা, যদি আপলোড করতে হয় তাহলে সেটা কোন ডকুমেন্ট আপলোড করতে হবে, যদি ডকুমেন্ট আপলোড করতে না হয় তাহলে অনলাইনের মাধ্যমে সম্পূর্ণ প্রসেসটা আপনারা কীভাবে কমপ্লিট করবেন, তার টোটাল প্রসেসটি আজকের এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদেরকে স্টেপ বাই স্টেপ দেখিয়ে দেবো। তাই ভিডিওটির কোনো জায়গায় স্কিপ না করে ভিডিওটি একেবারে শেষ পর্যন্ত দেখবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করে বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবেন। পাশাপাশি চ্যানেলে প্রথম হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশানটা অন করে রাখবেন। রেশন কার্ড অনলাইনে ট্রান্সফার করবার জন্য সর্বপ্রথম আপনারা ফুড ডিপার্টমেন্টের যে অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে এই অফিসিয়াল ওয়েবসাইটে ভিজিট করবেন। ওয়েবসাইটের লিঙ্ক এই ভিডিওর ডেসক্রিপশান বক্সেও দেওয়া রয়েছে। ওয়েবসাইটে ভিজিট করবার পর প্রথমে যে সিটিজেন হোম এই অপশানটির উপরে ক্লিক করবেন। নেক্সট পেজ আপনাদের সামনে এভাবে ওপেন হবে। প্রথম অপশান রেশন কার্ড সম্পর্কিত কর্নার, এই অপশানটির উপরে ক্লিক করবেন। পরবর্তী পেজ আপনাদের সামনে এভাবে ওপেন হবে। অফিস অনুমোদন প্রয়োজন পরিষেবা এই অপশানটির উপরে ক্লিক করবেন। নেক্সট পেজ আপনাদের সামনে এভাবে ওপেন হবে। অনলাইনে আবেদন করুন এই অপশানটির উপরে ক্লিক করবেন। অনলাইনে আবেদন করুন এই অপশানটির উপরে ক্লিক করবার সঙ্গে সঙ্গে আধারের মাধ্যমে লগ ইন করুন এইরকম একটি পেজ কিন্তু আপনাদের সামনে ওপেন হবে। এখন পরিবারের যে কোনো একজন সদস্যর আধার নাম্বার এখানে আপনারা এন্টার করবেন। মনে রাখবেন, যে সদস্যর আধার নাম্বার আপনি এখানে ইনপুট করছেন সেই সদস্যর আধার নাম্বারের সঙ্গে যেন অবশ্যই মোবাইল নাম্বার লিঙ্ক থাকে। আধার নাম্বারটাকে এন্টার করবার পর নিচে যে I hereby পাশে থাকা টার্ম অ্যান্ড কন্ডিশনের বক্সটা রয়েছে এই বক্সটাকে অ্যাকসেপ্ট করে নেবেন। এরপর সেন্ড ওটিপি অপশানটির উপরে ক্লিক করবেন। সেন্ড ওটিপি অপশানটির উপরে ক্লিক করবার সঙ্গে সঙ্গে আধার কার্ডের সঙ্গে যে মোবাইল নাম্বারটা লিঙ্ক রয়েছে সেই মোবাইল নাম্বারে ওটিপি যাবে। সেই ওটিপিটা আপনারা এন্টার ওটিপি এই ঘরে এন্টার করবেন। এরপর সাবমিট ওটিপি এই অপশানটির উপরে ক্লিক করবেন। সাবমিট ওটিপি অপশানটির উপরে ক্লিক করবার সঙ্গে সঙ্গে যে আধার নাম্বারটা দিয়ে আপনি এই পোর্টালটাকে লগ ইন করবার জন্য প্রথমে এন্টার করলেন সেই আধার কার্ড হোল্ডারের রেশন কার্ডের সমস্ত ডিটেলস এখানে শো করবে। নিচের দিকে জানতে চাওয়া হচ্ছে উপরোক্ত রেশন কার্ডটা কি আপনার, অবশ্যই ওপরের ডিটেলসটা ভালো করে চেক করে নেবেন। এরপরে ইয়েস অপশানটি সিলেক্ট করবেন। এরপর ডান পাশে নেক্সট অপশানটির উপরে ক্লিক করবেন। নেক্সট অপশানটির উপরে ক্লিক করবার সঙ্গে সঙ্গে পোর্টালটা সাকসেসফুলিভাবে লগ ইন হয়ে যাবে এবং পরবর্তী ড্যাশবোর্ড আপনাদের সামনে এভাবেই ওপেন হবে। আপনার পরিবারে বর্তমানে কতজন সদস্য সংখ্যা রয়েছে, তাদের রেশন কার্ডের কার্ড ক্যাটাগরি কী রয়েছে, কতজনের কার্ড অ্যাক্টিভ রয়েছে, কতজনের কার্ড ডিঅ্যাক্টিভ রয়েছে, সেটা একেবারে প্রথমেই আপনি কিন্তু এখানে দেখতে পাবেন। এরপরে পেজটাকে স্ক্রল করে একটু নিচের দিকে আসবেন। পেজটাকে স্ক্রল করে নিচের দিকে আসলে আপনি এখানে দেখতে পাবেন অনলাইন ফর্ম সার্ভিস, এই অনলাইন ফর্ম সেবার ডান পাশে যে অ্যারো আইকন অপশানটা রয়েছে, এই অ্যারো অপশানটির উপরে ক্লিক করবেন। এই অ্যারো অপশানটির উপরে ক্লিক করবার সঙ্গে সঙ্গে অনলাইনের সমস্ত রকমের ফর্মগুলো কিন্তু এখানে শো করবে। পেজটাকে স্ক্রল করে একটু নিচের দিকে চলে আসবেন। পেজটাকে স্ক্রল করে নিচের দিকে আসলে এখানে ফর্ম 14 অর্থাৎ 14 নম্বর ফর্মটি কিন্তু আপনারা দেখতে পাবেন। এই ফর্মের নিচের দিকে বাংলা এবং ইংরেজিতে পরিষ্কারভাবে কিন্তু বলা হচ্ছে, কোনো একটি সদস্যকে বিবাহ বা অন্য কোনো কারণে অন্য পরিবারের সাথে যুক্ত করতে এখানে ক্লিক করুন। এই অপশানটির উপরে আপনারা ক্লিক করবেন। নেক্সট পেজ আপনাদের সামনে এভাবে ওপেন হবে। নেক্সট অপশানটির উপরে ক্লিক করবেন। পরিবারে বর্তমানে কতজন সদস্য রয়েছে সেই সদস্য সংখ্যার ডিটেলস আপনারা এখানে দেখতে পাবেন। নিচের দিকে যে নেক্সট অপশান রয়েছে এই নেক্সট অপশানটির উপরে ক্লিক করবেন। পরবর্তী পেজ আপনাদের সামনে এভাবে ওপেন হবে। এখন এই পরিবারের সদস্যদের মধ্যে যে সদস্যকে আপনি ট্রান্সফার করতে চাইছেন সেই সদস্যকে কিন্তু সিলেক্ট করতে হবে। সিলেক্ট করবার জন্য ডান পাশে কিন্তু অপশান দেওয়া রয়েছে। আপনি যে সদস্যকে ট্রান্সফার করতে চাইছেন সেই সদস্যর ডান পাশে যে চারকোনা বক্সটি রয়েছে এই বক্সটাকে সিলেক্ট করে নেবেন। এরপর নিচের দিকে সিলেক্ট বেনিফিশিয়ারি সদস্য বাছুন এই অপশানটির উপরে ক্লিক করবেন। নেক্সট স্টেপ আপনাদের সামনে ওপেন হবে। এখন যে সদস্যকে ট্রান্সফার করতে চাইছেন সেই সদস্যর ডিটেলস এখানে কিন্তু শো হবে। যদি এই সদস্য ভুলবশত সিলেক্ট হয়ে থাকে তাহলে এই সদস্যকে চাইলে আপনারা ডিলিট করতে পারবেন। অ্যাকশানের নিচে যে ডিলিট আইকন রয়েছে এই ডিলিট আইকনে ক্লিক করে আপনারা কিন্তু ডিলিটও করতে পারবেন। পাশাপাশি আপনাদের সকলকে জানিয়ে রাখি, রেশন কার্ড রিলেটেড সমস্ত রকমের কাজ, এছাড়া অনলাইন রিলেটেড সমস্ত রকমের কাজ আমি কিন্তু অনলাইনের মাধ্যমে করে থাকি। আপনাদের যদি কোনো কাজ আমার থেকে করানোর প্রয়োজন বোধ বলে মনে হয় আপনারা কিন্তু সরাসরি আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমার সঙ্গে যোগাযোগ করবার জন্য এই ভিডিও ডিসক্রিপশান বক্সে আমার হোয়াটসঅ্যাপ এবং টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক দেওয়া রয়েছে। আপনারা হোয়াটসঅ্যাপ এবং টেলিগ্রাম গ্রুপে জয়েন হয়ে সরাসরি আমাকে SMS করতে পারেন। এরপর এই সদস্যকে আপনি অন্য পরিবারে কেন ট্রান্সফার করতে চাইছেন সেটা আপনাকে সিলেক্ট করতে হবে। এর জন্য নিচের দিকে রয়েছে প্লিজ সিলেক্ট রিজন, এই অপশানটির উপরে ক্লিক করবেন। এই সিলেক্ট অপশানটির উপরে ক্লিক করবার সঙ্গে সঙ্গে এখানে কিন্তু চারটে কারণ দেখাচ্ছে। প্রথম কারণটা রয়েছে ম্যারেজ। যদি বিবাহ সূত্রে রেশন কার্ডটাকে ট্রান্সফার করতে চান তাহলে ম্যারেজ অপশানটাকে সিলেক্ট করবেন। যদি ডিভোর্স কেস হয়ে থাকে তাহলে ডিভোর্স এই অপশানটাকে সিলেক্ট করে নেবেন। এরপর হচ্ছে separate family create by mistake for child, যদি আলাদা পরিবার করতে গিয়ে কোনো ভুল হয়ে থাকে তাহলে এই অপশানটা সিলেক্ট করতে পারেন। এরপর রয়েছে a member of the same family, অর্থাৎ এই সদস্য একই পরিবারের সদস্য যদি হয়ে থাকে তাহলে লাস্টের এই অপশানটাকে সিলেক্ট করতে পারেন। আপনাদের যেটা কারণ রয়েছে সেটাকে আপনারা সিলেক্ট করে নেবেন। এরপর নেক্সট অপশানটির উপরে ক্লিক করবেন। এখন এই রেশন কার্ড হোল্ডারকে যে পরিবারে আপনি ট্রান্সফার করতে চাইছেন সেই পরিবারের যে কোনো সদস্যর রেশন কার্ড নাম্বার আপনাকে কিন্তু এখানে ইনপুট করতে হবে। এখানে কিন্তু পরিষ্কারভাবে বাংলা এবং ইংরেজিতে বলা হচ্ছে নতুন পরিবারের কোনো সদস্য রেশন কার্ডের নাম্বার দিন। এই জায়গায় আরসি নাম্বার অর্থাৎ রেশন কার্ডের নাম্বারটা আপনারা এন্টার করে দেবেন। পরিবারের যে কোনো সদস্য রেশন কার্ড নাম্বার আপনারা এই ঘরে এন্টার করবেন, অর্থাৎ যে পরিবারের রেশন কার্ডটা ট্রান্সফার হচ্ছে রেশন কার্ডের নাম্বার এখানে ইনপুট করবার পর নেক্সট অপশানটির উপরে ক্লিক করবেন।
নেক্সট অপশানটির উপরে ক্লিক করবার সঙ্গে সঙ্গে যে রেশন কার্ড নাম্বারটা আপনি ইনপুট করলেন সেই রেশন কার্ড হোল্ডারের নাম কি রয়েছে, তার আধার নাম্বারের শেষ 4 ডিজিট কী রয়েছে সেটা কিন্তু এখানে অটোমেটিকলি ফেচ হয়ে যাবে। এরপর নিচের দিকে I here by পাশে থাকা চারকোনা বক্সটাকে সিলেক্ট করে নেবেন। এরপর ভেরিফাই আধার এই অপশানটির উপরে ক্লিক করবেন। ভেরিফাই আধার অপশানটির উপরে ক্লিক করবার সঙ্গে সঙ্গে যে রেশন কার্ড নাম্বারটা আপনি ইনপুট করলেন সেই সদস্যর আধার কার্ডের সঙ্গে যে মোবাইল নাম্বার লিঙ্ক রয়েছে সেই মোবাইলে 6 ডিজিট ওটিপি আসবে। সেই ওটিপিটা আপনার ওটিপির ঘরে এন্টার করবেন। এরপর নিচের দিকে সাবমিট ওটিপি অ্যান্ড নেক্সট যে অপশানটা রয়েছে এই অপশানটির উপরে ক্লিক করবেন। নেক্সট পেজ আপনাদের সামনে এভাবে ওপেন হবে। এখন এই সদস্যকে যে পরিবারে ট্রান্সফার করছেন সেই পরিবারে বর্তমান কতজন সদস্য রয়েছে এবং সেই সদস্যদের রেশন কার্ডের ডিটেলস একেবারে প্রথমেই কিন্তু শো করবে এবং একেবারে নিচে কালো রঙের যে বর্ডারটা রয়েছে এই বর্ডারে বর্তমান যে সদস্যকে আপনি এই পরিবারে ট্রান্সফার করছেন সেই সদস্যর ডিটেলস এখানে শো করবে। এরপর এই অ্যাপ্লিকেশানটাকে ফাইনালি কিন্তু আপনাদেরকে সাবমিট করতে হবে। সাবমিট করবার জন্য ফাইনাল সাবমিট এই অপশানটির উপরে ক্লিক করবেন। ফাইনাল সাবমিট অপশানটির উপরে ক্লিক করবার সঙ্গে সঙ্গে অ্যাপ্লিকেশানটা কিন্তু সাকসেসফুলিভাবে সাবমিট হয়ে যাবে এবং হোম স্ক্রিনে আপনারা এরকম একটা সাকসেসফুলি মেসেজ পাবেন। তাহলে বুঝতেই পারলেন পরিবারের যে কোনো সদস্যকে একটা অন্য পরিবারে ট্রান্সফার করতে হলে অনলাইনের মাধ্যমে প্রসেসটা কীভাবে কমপ্লিট করতে হয় এবং এই প্রসেসটা অনলাইনের মাধ্যমে কমপ্লিট করবার জন্যই বর্তমানে আপনাদের কিন্তু কোনো ডকুমেন্ট আপলোড করতে হচ্ছে না। ডকুমেন্ট আপলোড করবার কোনো অপশান কিন্তু বর্তমানে নেই। আজকের ভিডিওর মাধ্যমে আপনাদেরকে মূলত এই আপডেটটি দেওয়ার ছিল। আপডেটটি আপনাদের কেমন লাগলো অবশ্যই ভিডিওর কমেন্ট সেকশানে কমেন্ট করে জানাবেন। আপডেটটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটা একটি লাইক করে এই ভিডিও লিঙ্কটি অন্য বন্ধুদেরকে শেয়ার করে দেবেন। আজকের ভিডিওর এই ছোট্ট আপডেটটুকু এখানেই শেষ করছি। দেখাবে পরবর্তী ভিডিওতে নতুন একটি আপডেট নিয়ে। সেই নতুন ভিডিওর আপডেট সবার আগে পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশানটা অন করে রাখবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।